মহর্ষি নারদ কেন তিনি চিরকুমার ছিলেন? কেন তিনি বিবাহ করেননি? কি রহস্য লুকিয়ে রয়েছে তার বিবাহ না করার পিছনে? কাকে তিনি বিয়ের প্রস্তাব দেন কিন্তু নারদকে বিবাহ করতে রাজি হয়নি? কি কারণ রয়েছে? এই সব কিছু জানবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহর্ষি নারদ ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। নারদ মুনির একবার বিয়ে করার ইচ্ছা হলো, তাই তিনি বিষ্ণুর নিকট গেলেন, বিয়ের জন্য অনুমতি চাইলেন এবং বললেন, আপনি একটি সুন্দরী কন্যার সন্ধান দিন। বিষ্ণু ভগবান বললেন, অযোধ্যার রাজা অম্বরীশের একমাত্র সুন্দরী কন্যা আছে, তুমি সেখানে যাও এবং কন্যার প্রার্থনা করো। অন্যদিকে পর্বত নামে বিষ্ণুর আর এক পরম ভক্ত ছিলেন, তিনিও বিষ্ণুর কাছে বিয়ের ইচ্ছা প্রকাশ করেন এবং ভগবান বিষ্ণু একই উত্তর দেন যে তুমি রাজা অম্বরীশের কন্যা প্রার্থনা করো। নারদ বিষ্ণুর কথা মতো রাজা অম্বরীশের প্রাসাদে যান, তার কন্যাকে বিবাহের প্রস্তাব দেন। রাজা নারদকে অত্যন্ত আদর আপ্যায়ন করেন এবং বলেন, আপনি আমাকে দুদিন সময় দিন, আমি আমার স্ত্রী এবং কন্যার সাথে এ বিষয়ে আলোচনা করব, আপনি দুদিন পরে আসবেন। তারপর ঋষি পর্বত রাজার গৃহে এলেন এবং রাজার কন্যাকে বিবাহের প্রস্তাব দেন। রাজা বললেন, একটু আগে নারদ এসেছিলেন, তাকে দুদিন পর আসতে বলেছি, তাই আপনিও দুদিন পর আসবেন, কারণ আপনারা দুজনেই সুপাত্র, কিন্তু কন্যা যাকে পছন্দ করবে সে হবে আমার জামাতা। এ কথা নারদমুনি জানতে পারলেন যে পর্বত অম্বরীশ রাজার কন্যাকে বিবাহ করতে চান। মহর্ষি নারদ এই খবর পেয়ে ছুটতে ছুটতে বিষ্ণুর কাছে যান এবং বললেন, হে প্রভু, পর্বত ঋষিও অম্বরীশের কাছে কন্যার প্রার্থনা করেছেন, আর রাজা জানিয়েছেন তার কন্যা দুজনের মধ্যে যাকে পছন্দ করবে সেই হবে তার জামাতা। কিন্তু কন্যা যদি আমাকে পছন্দ না করেন, তার জন্য আপনি মায়াজাল করুন, যাতে স্বয়ংবর সভায় পর্বতের মুখখানা কন্যার চোখে বানরের মতো মুখ লাগে। বিষ্ণু বললেন, তাই হবে নারদ। এরপর পর্বত ঋষিও ভগবান বিষ্ণুর কাছে আসেন এবং ভগবান বিষ্ণু একই কথা বলেন। এদিকে রাজা অম্বরীশ বড় বিপদে পড়লেন, কারণ তার কন্যা যার গলায় মালা পরাবেন না, সে যদি রেগে অভিশাপ দেন তাহলে কি হবে? এই ঘোর সংকট দেখে কন্যা ও পিতা প্রভু বিষ্ণুর প্রার্থনা করতে লাগলেন। নির্দিষ্ট দিনে দুজন ঋষি উপস্থিত হয়ে দুজনে সিংহাসনে বসলেন। ঋষিদের দেখে কন্যা মালা হাতে কাঁপতে কাঁপতে এলো এবং দুই চোখ বন্ধ করে প্রভু বিষ্ণুকে ডাকতে লাগলেন। চোখ খুলে রাজকন্যা দেখছেন দুই সিংহাসনে দুইটি বানর বসে আছে।
রাজকন্যা বানর দেখে কাকে মালা পরাবেন ভেবে পাচ্ছেন না। তখন বিষ্ণু অন্য এক যুবকের বেশ ধরে কন্যাকে হরণ করলেন। দুইজন ঋষি শুধু চেয়ে দেখলেন। তখন তারা দুজনে রাজাকে অনেক ভৎসনা করলেন, বললেন, কন্যাকে এনে দিন। রাজা বললেন, আপনাদের চোখের সামনেই সমস্ত ঘটনা ঘটল, আমি বুঝতে পারছি না কিভাবে হলো। এ কি মায়া নাকি অন্য কিছু? আপনারা দুজনে সন্ধান করুন। নারদ ও পর্বত দুজনে বিষ্ণুর কাছে এলেন এবং বললেন, প্রভু, এসব আপনার মায়া, আপনি কন্যা হরণ করেছেন। তখন বিষ্ণু বললেন, তোমরা দুজনে ভুল ভাবছ। আমি যদি কন্যা হরণ করব তাহলে তোমাদের দুজনকে কন্যার সন্ধান কেন দেব? তোমরা অম্বরীশের কাছে যাও এবং খোঁজ নাও কন্যা অন্য কাউকে মন দিয়েছে কিনা। সে হয়তো কোনো পুরুষকে আগে থেকেই মন দিয়েছে, সেই পুরুষই হয়তো তাকে হরণ করেছে। আর বড় কথা হলো, সে সময় তোমাদের মুখ বানরের মতো ছিল। তখন নারদমুনি বললেন, তা কি করে সম্ভব? কারণ পর্বতের মুখ বানরের মতো হওয়ার কথা ছিল, কিন্তু আমার তো নয়। বিষ্ণু বললেন, তোমার অনুরোধে পর্বতের মুখ এবং পর্বতের অনুরোধে তোমার মুখ বানরের মতো হয়েছিল, তাই সেই কন্যা বানরের গলায় কি করে মালা পরাবে? তোমরা অম্বরীশের কাছে খোঁজ নাও তার কন্যা অন্য কাউকে বরণ করেছে কিনা। এ কথা শুনে পর্বত বললেন, আমি আর বিবাহ করব না, আমি তপস্যায় চললাম। মহর্ষি নারদ রাজা অম্বরীশের কাছে তার কন্যার সম্বন্ধে জানতে চান এবং ভয় দেখান। রাজা বললেন, আমার কন্যা কাকে মনে মনে চায় তা আমি জানি না, আপনি শান্ত হন, আপনাকে অন্য কন্যার সাথে বিবাহ দিতে রাজি আছি। কিন্তু অম্বরীশের উপর কুপিত হয়ে নারদ অভিশাপ দিলেন, তুমি অন্ধকারচ্ছন্ন হও, তোমার জ্ঞান বুদ্ধি লোপ পাক। নারদের অভিশাপে রাজার অন্ধকারচ্ছন্ন হল। তখন তিনি বিষ্ণুকে প্রার্থনা করলেন। তৎক্ষণাৎ বিষ্ণুর চক্র এসে অম্বরীশের অন্ধকার রোধ করল এবং সেই চক্র নারদের পিছন পিছন তাকে তাড়া করতে লাগলো। তখন নারদ প্রাণের ভয়ে ছুটতে শুরু করলেন। নারদ ত্রিভুবন ছোড়াছুড়ির পর বিষ্ণুর পায়ের কাছে এসে পড়লেন। তখনই বিষ্ণুর চক্র থেমে গেল। ভগবান বিষ্ণু নারদকে বললেন, অম্বরীশের কন্যা মনে মনে আমাকেই পতিরূপে চেয়েছিল, তাই আমাকে কন্যাকে হরণ করতে হলো। নারদ বললেন, প্রভু, আপনি ছলনা করেছেন। বিষ্ণু বললেন, তুমি পর্বতকে বানর বানাতে বলেছিলে, তাই তুমি এই শাস্তি পেলে, কারণ তোমার মনে লোভ হয়েছিল। এ কথা শুনে নারদ মুনি বিষ্ণুকে বললেন, প্রভু, আমি আর কোনোদিন বিয়ে করব না, আমি চিরকুমার হয়ে থাকব। এই কারণে নারদ মুনি কোনোদিন বিবাহ করেননি, চিরকুমার রয়ে গেছেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান।